হ্যালো, নমস্কার সবাইকে, কেমন আছেন? Adri's Mini Vlog-এ স্বাগত জানাই। আমি একটা রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম। আসলে রান্নাটা করেছি কালকে সন্ধ্যায়, যেহেতু রান্নাবান্না করতে হবে বা আমি আসলে এখন রান্নাবান্না তেমনটা করি না, মা আমার শাশুড়ি মা সব করে। এই জন্য হঠাৎ শাওন বললো যে এই তরকারিটা আমাকে রান্না করার জন্য, এই জন্য আমিও চলে আসলাম। আর রান্নাটা হচ্ছে কি সেটা তো আপনাদেরকে বলা হয়নি। এটা হচ্ছে সরষে বাটা দিয়ে ইলিশ মাছের পাতুরি। এটা খেতে পছন্দ করে না এমন মানুষ কমই আছে। আমি আবার সরষে যেহেতু ব্লেন্ডার করেছি এই জন্য সরষে ভর্তাও একটু করে করে নিচ্ছি। কাঁচামরিচ, পেঁয়াজ ও ধনে পাতা রেডি করে নিচ্ছি একটা বাটিতে। এরপর সরষে নিয়েছি। এরপর নেওয়ার পর একটা বড় বাটি নিয়ে ফেললাম। ওখানে যেহেতু ছোট, আমি প্রথমে একটু আন্দাজটা বুঝতে পারিনি, এই জন্য একটা বড় বাটি নিয়ে ফেলেছি। আসলে একটু আগে যা দেখিয়েছে তা হচ্ছে আমার সরষে বাটা ভর্তাটা। পরে আমি খাওয়ার সময়, রাতে খাওয়ার সময় একটু সরিষার তেল আর একটু লবণ দিয়ে আমরা সবাই খেয়ে নিয়েছি। এরপর হচ্ছে আমি চলে আসলাম ইলিশ মাছের পাতুরি রান্না করতে। ব্লেন্ডার করার সময় সর্ষের ভিতর আমি আসলে কী কী দিয়েছি সেটা একটু বলিনি। ওখানে দেওয়া হয়েছে সর্ষে, এরপর দুইটা শুকনো চাল দেওয়া হয় এই কারণে হচ্ছে একটু ঘন যাতে হয়। এরপর কাঁচামরিচ, অল্প পেঁয়াজ, আদা, তারপর শুকনো মরিচ, এগুলো সব কিছু দিয়ে ব্লেন্ডারটা করা হয়। আসলে আমি এই রান্নাটা আমার দিদার কাছ থেকে শিখি। আমার দিদা যখন ঢাকায় যায় আমাদের সাথে থাকে কয়েক মাস, 11 মাস আমি যখন ঢাকায় ছিলাম তখন আমি এই রান্নাটা আমার দিদার কাছ থেকে শিখে নিই। আসলে যখনই আমি পাতুরি রান্না করি একটু দিদা সবসময় আসলে আমাকে বলে যে একটু কষিয়ে কষিয়ে আস্তে আস্তে করে রান্না করতে হয়, মানে তাড়াহুড়া রান্না এটা না, এজন্য সময় ধরে রান্না করতে হয়। আর আচ্ছা, আমি ইলিশ মাছটা কী করেছি, আর ওইটা যেহেতু টাটকা একটা মাছ ছিল এই জন্য ওটা একটু কয়েকবার মানে ভালো করে ধুয়ে, যেহেতু লবণ হলুদ দিয়ে ধুয়ে মাছ সেভাবে ধুয়ে আমি সরিষার তেল দিয়ে মেখে রেখেছি। আসলে সব মাছই ভেজে একটু ভেজে খাওয়া হয়, কিন্তু ইলিশ মাছটা আমাদের এদিকে হচ্ছে ভাজা হয় না, জাস্ট এমনিতে সরিষার তেল দিয়ে খাওয়া হয়, সরিষার তেল মেখে খাওয়া হয়। আর আমার মাদের বাসায় যখন রান্না করে, মানে আমার বাপের বাসায় যখন রান্না করা হয় তখন ওইটা হচ্ছে আমার দিদা একটু সরিষার তেল দিয়ে ভেজে ফেলে, কিন্তু এদিকে ওরা যেহেতু ভাজে না এই জন্য আমিও আর ভাজিনি। আর আমি সরিষার তেল দিয়ে মেখে রেখেছি। এরপর আসলে সরষেটা ভালো করে কষিয়ে আস্তে আস্তে করে গরম জল দিয়ে বেশ খানিকক্ষণ ধরে রান্না করতে হয়। আর সরষেটা যখন এরকম একদম শুকনো হয়ে যায়, মানে একদম নিচে লেগে যাবে ওরকম হয়, তখন একটু সরষেগুলো না ফুটে ফুটে হাতে পড়ে বা আশেপাশে পড়ে, তখন হাতে টাতে পড়লে একটু জ্বালা করে, যদিও ঠান্ডা পানি দিয়ে ধুয়ে দিলে আবার শেষ হয়ে যায়। আমি লবণটা একটু আগে ভাগে দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে লবণটা দিয়ে দিলে আমার মনে হয় যে জাস্ট মশলাটা ভালো করে কষানো হয়ে যাচ্ছে একেবারে। এরপর একটু শুকিয়ে যাচ্ছে, আমি আবার জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভালো করে মানে কষিয়ে নিয়েছি, কারণ কষানোর উপরে রান্নাটা নির্ভর করে। যখন আমার মনে হচ্ছে যে নিচে একটু লেগে যাচ্ছে তখন আমি আবার গরম জল দিয়ে দিলাম একটু করে। গরম জলটা আবার মানে এটা শুকিয়ে গেলে আরেকটু দিব, সে চিন্তা করে আরেকটু চুলায় বসিয়ে রাখলাম। এরপর হচ্ছে আশেপাশেরটা একটু মানে চামচ দিয়ে খুঁচিয়ে এরপর হচ্ছে এটা আর কিছুক্ষণ হবে, আমি কিছুক্ষণ মানে 10-15 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিয়েছি।
যাতে তেল ছাড়া অবধি ওয়েট করা যায়। যে তেল যখন আবার যখন তেলটা একটু শুকিয়ে আসছে বা একটু শুকনো শুকনো হয়ে গেছে, আমি একটা একটা মাছ, মানে যে মাছগুলো আমি সরিষার তেল দিয়ে মেখে রেখেছি, ওই মাছটা আমি আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি। আমি শাওনকে বলেছিলাম যে নেক্সট টাইম যখন আনবে তখন ইলিশ মাছটা না কেটে আনবে না, আমি বাসায় কাটবো। কারণ হচ্ছে আমার না ইলিশ মাছ কাটতে খুব ভালো লাগে, অন্য মাছ কাটতে অতটা ভালো লাগে না, কিন্তু ইলিশ মাছ কাটার সময় আমার বেশ ভালো লাগে। আর বাকিটুকু সরিষার তেল যেটা ছিল ওইটা আমি দিয়ে দিয়েছি। এরপর হচ্ছে আর হাতে আর চামচ ধরা যাবে না, দুই দিকে ধরে ধরে এভাবে করতে হবে। আর হচ্ছে এরপর আমি প্রায় 3 কাপের মতো গরম জল দিয়েছি। তারপর হচ্ছে কাঁচামরিচ দিয়েছি। কাঁচামরিচ কিন্তু আমি ব্লেন্ডার করার সময়ও দিয়েছি, যদিও এখন আবার দিয়েছি, কারণ এটাতে নাকি প্রচুর কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ দিয়ে রান্না করতে হয়। খেতে বসে আসলে সবাই বলেছে খুব ভালো হয়েছে, টেস্ট হয়েছে, আমারও ভালো লেগেছে। যদিও সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট ছিল আমার শাশুড়ি মার কাছে ভালো লাগা। মার কাছে যদি ভালো লাগে মানে তাহলে তো মনে হয় আসলে যে পারফেক্ট হয়েছে। মা যদি বলে যে ভালো হয় না, তখন মানে মন টন খারাপ হয়ে যায় কিছু যদি রান্না করি, কারণ সবসময় আমাদেরকে মায়ের রান্না করে খাওয়ায়। হ্যাঁ, এই জন্য মাঝে মাঝে চেষ্টা করি, আমি তো ওরকম পারি না এখন, তাও মাঝে মাঝে চেষ্টা করি মাকে কিছু রান্না করে খাওয়াতে। এরপর হচ্ছে আমি ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতাটা যখন দিয়েছি তখন আমার তরকারিটা একদম পারফেক্ট হয়ে গেছে। এটা হচ্ছে আমার সরিষা বাটা। কেমন লাগলো বলবেন।